হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
কাট দিব।
এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ব্যবসায়িকদের জন্য একদম অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো কাপড়ের প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ। জামার ওড়না শাড়ি থেকে শুরু করে এই কাপড়গুলো দিয়ে সবকিছুই তৈরি করা যায়।
এই সবই কিন্তু আপনারা মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে কাপড়গুলোর বহর দেখেন এবং কাপড়ের কোয়ালিটি দেখেন, কাজ দেখেন, এগুলো কিন্তু একদম পুরো ইনটেক কাপড়, বহর হইতেছে 2.5 হাত বহর, খুবই ভালো কাপড়।
দেখেন,
এই কাপড়গুলোর প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
অনলি 60 টাকা,
কালারগুলো দেখেন, আমি শুধু আপনি কালারগুলো দেখাই দিচ্ছি। আপনি এখানে প্রচুর প্রচুর কালার আছে, যেহেতু ভিডিওটা একটু বড় হবে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনি ভালোভাবে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ। এই ভিডিও থেকে যারা খুচরা নিতে চান মিনিমাম 1000 টাকার কাপড় নিতে হবে। 1000 টাকার কাপড় নিলে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে কাপড়গুলো দেখেন খুবই সুন্দর। এই দামের কিন্তু আসলে এই কাপড় না, এগুলো 120-30 টাকা গজের কাপড়। এগুলো আনসেটিং হয়ে যাওয়ার কারণে আমরা মূলত কম দামে ছেড়ে দিচ্ছি আর কি। কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, দুই পাশেই সুন্দর সুন্দর করে প্যানেল করা।
ফুল 2.5 হাত বহর।
জি,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে,
আর যারা ব্যবসা করেন তারা কিন্তু জানেন, এই যে দেখেন আফগান ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো আছে। এগুলো এক একটা কাপড়ে 30 গজ, 40 গজ, 20 গজ, 25 গজ এরকম ভাবে আছে। আমরা বিক্রি করতে করতে এগুলো কাপড় শেষ পর্যায়ে, এই জন্য প্রাইসটা থাকবে একদম লো প্রাইস, মাত্র 60 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 60 টাকা।
বর্তমান সময়ে কিন্তু এই এক কালার নেট কাপড় গজে 60 টাকা, সেই দামে আপনারা এই সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখছেন, এগুলো আমরা দোকানে 150 টাকা গজ বিক্রি করি। এটা কিন্তু আমরা পাইকারি অফার দিয়ে দিচ্ছি, বুঝছেন আপু? অনেক পাইকার পত্র আছেন যারা 300, 400, 500, 1000 গজ করে নেন, তাদের জন্য মূলত এই অফারটা দেওয়া। কারণ এগুলো আগামী 3 মাস পর এগুলো এক গজ কাপড়ের দাম হবে মনে করেন যে 120-30 টাকা পাইকারি হয়ে যাবে। আমাদের এগুলো মাল স্টকে আছে, এই জন্য আমরা স্টকগুলো ছেড়ে দিচ্ছি। কালারগুলো দেখছেন,
এগুলোতে তো সবই হবে, তাই না ভাইয়া? শাড়ির বহরেই তো আছে, শাড়ি থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে সব কিছুই তৈরি করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন।
জি, শাড়ি, গাউন, জি, সারারা ঘাড়ারা, জামা, ওড়না সবকিছু তৈরি করতে পারবেন। জামার ওড়নার জন্য লাগবে 5 গজ, আর ফলস পায়জামার জন্য লাগবে 5 গজ। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের ফলসের কাপড় ম্যাচিং আছে।
ম্যাচিং আছে, ফলসের গজ।
ফলসের কাপড় 60 টাকা এবং 80 টাকা গজ, দুই প্রাইজের আছে। যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এখান থেকে যারা থ্রি পিসের জন্য কাপড় নিতে চান, একটা থ্রি পিসের দাম কিন্তু খুবই অল্প মূল্যে আপনি পেয়ে যাবেন। যদি মিডিয়াম ফলস দিয়ে নেন তাহলে 600 টাকা থ্রি পিস সেট পড়বে, 4 পিস, জামা পায়জামা ওড়না সেমিস 10 গজ। আর যারা একটু ভালো দামি ফলস দিয়ে নিতে চান তাদের জন্য পড়বে 700 টাকা।
600 এবং 700 টাকায় থ্রি পিস কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনারা যারা 2 পিস নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, কারণ 2 পিসের দাম আপনার 1200-1400 টাকা হবে।
দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন, যার যেটা লাগবে।
জি, যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যাদের টাকা পাঠাইতে বেশি একান্ত অসুবিধা তারাও যোগাযোগ করবেন, সমস্যা নাই, তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। এই যে কালারগুলো দেখেন, মানে সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এত সুন্দর সুন্দর জামা দেখেন, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক,
আর এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার আছে। আমি ভিডিওটা একটু জোরে জোরে দেখাইতেছি, কারণ না দেখাইলে এগুলো কালার দেখাই শেষ করতে পারবো না।
সবগুলো আপনারা দেখতে পারবেন না, অনেক কালেকশন।
এই যে এই আরেকটা দেখেন, আগেও দেখাইছি, ওটার আরেকটা কালার রয়ে গেছে। এই যে খুবই খুবই সুন্দর।
সবগুলো কিন্তু দুই পাশে পার করা,
জি, এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, এটা সাদা কালোর একটা কম্বিনেশন করা, দুই পাশে দেখেন খুবই সুন্দর।
সবগুলো কালেকশনই কিন্তু দুই পাশে পার করা এবং খুবই ইউনিক ডিজাইন।
জি,
যেটা দেখছেন ইনশাল্লাহ আপনারা সেটাই পেয়ে যাবেন।
এই যে সাদার মধ্যে দুইটা তিনটা ডিজাইন আছে, আমি সাদার ভিতর দুই তিনটা ডিজাইন দেখাই। এটা একটা ডিজাইন আছে সাদা, এই যে এটা একটা সাদার ডিজাইন আছে। তারপরে এই যে দেখেন, এগুলো আমরা কিন্তু 200 টাকা গজও সেল করছি, সেগুলো এখন পাওয়া যাচ্ছেন মাত্র 60 টাকা গজে।
মাত্র 60 টাকা গজে কত কত কালেকশন আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ,
সকাল সন্ধ্যা বলতেই কিন্তু ধামাকা অফার। এই যে এই কালেকশনটাও দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে সাদার ভিতরে এই যে এটা একটা কালেকশন আছে, এটা 10 গজের মতো হবে, খুবই সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কালারগুলো দেখেন, আমি এখানে কালারগুলো দেখাই।
অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন দেখেন।
এই সাদার ভিতরে এটা একটা নতুন ডিজাইন আসছে। অনেকে হলুদ কমেন্ট করেন যে ভাই হলুদের ভিতরে কিছু দেখান, কারণ গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য এই কাপড়গুলো নিতে পারেন। এই যে কালারটা দেখেন, জাম কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সবুজ কালার, তারপরে এই যে কালারটা দেখেন, তারপর গোল্ডেনের ভিতর 3-4টা ডিজাইন আছে। এই যে গোল্ডেন ডিজাইনগুলো দেখেন,
দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক।
গোল্ডেনে ওটা একটা ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন আছে।
এই সবগুলোর দাম থাকছে মাত্র মাত্র 60 টাকা গজ।
ডিজাইনের আসলে শেষ নাই, আমাদের প্রচুর প্রচুর। 60 টাকা করে কালারগুলো দেখেন, এগুলো আসলে আমরা পাইকারি দিয়ে দিই, বিশেষ করে পাইকারদের জন্য অগ্রাধিকার আগে, কারণ তাদেরকে আমরা 300-400 500 গজ করে দিয়ে দিই, কারণ এগুলো দেখা যাচ্ছে 3-4 জন নিলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
সুবর্ণ সুযোগ, এটা কিন্তু আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ। খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই রন্নাটা দেখছেন, এগুলো আফগানি রন্না, এগুলো এখন ঢাকাতে প্রাইস আছে 110 টাকা 15 টাকা পাইকারি প্রাইস আছে, সেগুলো পাচ্ছেন একদম হাফ প্রাইসে।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 60।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসেও নিয়ে যেতে চান আপনারা নিয়ে যেতে পারেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, আর যারা খুচরা নিতে চান 1000 টাকার কাপড় নিলেই কিন্তু আপনি নিতে পারবেন। এখান থেকে দুইটা থ্রি পিস সেট করে নিলেও কিন্তু আপনারা পাওয়া যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে।
পার গজ অনলি ৬০ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
জি,
যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য, একদম সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
কালার দেখেন, যে হলুদ এটা একটা আছে, এই যে এটা একটা আছে, এই যে আজকের ভিডিও সর্বশেষ কালেকশন, ঠিক আছে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলমারি সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া। ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।